الله أكبر الله أكبر الله أكبر الله.
আসসালামু আলাইকুম ভাই,
হুম,
কি করছেন?
কি করবে, এতে একটু গেম খেলতেছি।
প্রতিদিন যাওয়া আসার সময় দেখি আপনি অযথা সময় নষ্ট করছেন, অথচ
এ ওয়েট ওয়েট ওয়েট, কি বললে তুমি? আমি সময় অযথা নষ্ট করতেছি? আমার সময় আমি কিভাবে কাটাবো সেটা কি তোমার কাছ থেকে শিখা লাগবে?
না মানে
না মানে কি? তুমি আমাকে সময়ের জ্ঞান শিখাতে আসছো? যাও নিজের চরকায় গিয়ে তেল দাও, অযথা জ্ঞান দিতে আসবে না। যত সব ফালতু লোক। আজকে আবার কি
একটা অনুরোধ করব, রাখবেন?
বলো আগে শুনি।
মসজিদে আজান হয়েছে, চলেন সবাই মিলে নামাজ পড়ে আসি।
আচ্ছা তুমি একটা কথা বলো তো, তোমার কি আর কোনো কাজ নেই আমাকে বিরক্ত করা ছাড়া?
আমি তো আপনাকে বিরক্ত করছি না, স্বয়ং আল্লাহ তাআলা কোরআনের মধ্যে নামাজের কথা বলেছেন।
আল্লাহ, নামাজ, কোরআন এসব কোত্থেকে এলো? আর নামাজ কার জন্য পড়বো, কিসের জন্য পড়বো, পড়ে বা লাভ কি?
আরে আপনি এসব কি বলছেন, আপনার তো ইমানও থাকবে না।
আচ্ছা ইমান থাকবে কি থাকবে না সেটা পরে দেখবো। আচ্ছা যাও, মেনে নিলাম নামাজ পড়তে হবে, আল্লাহকে মানতে হবে, কোরআন পড়তে হবে। তার আগে আমার কিছু শর্ত আছে, তুমি আমার কিছু প্রশ্নের জবাব দাও, তারপরে তুমি যেটা বলবে আমি সেটা মেনে নিব।
প্রশ্ন? আচ্ছা বলুন।
আমার প্রশ্ন নাম্বার এক, যদি আল্লাহ সবখানে বিরাজমান তাহলে আমরা তাকে দেখি না কেন? প্রশ্ন নাম্বার দুই, যেহেতু আল্লাহকে দেখি না তাহলে তাকে বিশ্বাস করবো কেন? প্রশ্ন নাম্বার তিন, শুনেছি শয়তানকে নাকি আগুনের দ্বারা তৈরি, আর আগুন দিয়ে তৈরি করা শয়তানকে কিভাবে আগুনে পোড়ানো হবে? আর প্রশ্ন নাম্বার চার, যদি পৃথিবীতে সবকিছু আল্লাহ তাআলার ইচ্ছাতে হয় তাহলে মানুষের কেন বিচার হবে? যাও তুমি আগে আমার এই প্রশ্নগুলোর জবাব নিয়ে আসো, তখন তুমি যা বলবে আমি সবকিছুই মেনে নিব। যাও।
কি হয়েছে, মুখ শুকনো শুকনো দেখাই কেন? প্রশ্নের উত্তর পাওনি তো তাই। আর আমি জানতাম তুমি প্রশ্নের উত্তর পারবা না।
আপনার জন্য আমার খুব খারাপ লাগছে।
মানে?
আপনি সত্যি প্রশ্নের উত্তর চান?
অবশ্যই, কেন নয়।
এই নিন আপনার প্রশ্নের উত্তর।
এ থাম, কিচ্ছু করবি না ওরে। ও প্রশ্নের জন্য আমাকে এভাবে মারলো, আমি ওরে এর পরিণাম হারে হারে বুঝাবো। আমি ওর নামে চেয়ারম্যানের কাছে নালিশ করব।
আচ্ছা সাইমন, তুমি তোমার অভিযোগগুলো আবার দায়ের করো।
সে আমাকে নামাজ পড়তে বলছে, আমি তার চারটা প্রশ্নের উত্তর দিতে বলি, সে আমার প্রশ্নের উত্তর না দিয়ে আমার মাথায় ইট দিয়ে আঘাত করছে। আমি এর উপযুক্ত বিচার চাই।
আচ্ছা ইব্রাহিম খলিল, সাইমন যা বলছে তা সত্য কিনা?
জি সত্যি, আমি ওনাকে ইট দিয়ে আঘাত করেছি।
কেন তাকে ইট দিয়ে আঘাত করেছো?
উনি আমাকে যে প্রশ্নগুলো করেছে তা ইটের আঘাত ছাড়া কোনোভাবে উত্তর দেওয়া সম্ভব নয়।
এ আবার কেমন কথা?
জি এটাই কথা, আমার কাছে আর অন্য কোনো উপায় ছিল না।
আচ্ছা শুনি তো, কেমন প্রশ্ন আর তার কেমন উত্তর?
ওনার প্রথম প্রশ্ন ছিল, আল্লাহ যদি সবখানে বিরাজমান থাকে তাহলে আমরা আল্লাহকে দেখি না কেন? চেয়ারম্যান সাহেব, আপনি কি ওর পাওয়া ব্যথা আমাকে দেখাতে পারবেন?
তা তো সম্ভব না।
জি আপনি সঠিক ধরেছেন, ব্যথা আছে, কিন্তু আমরা তা না দেখে অনুভূতির মাধ্যমে বুঝতে পারছি। ঠিক একইভাবে সারা জগতের সৃষ্টির মাঝে আল্লাহ তাআলার অস্তিত্ব বিদ্যমান এবং এটিও না দেখে অনুভব করে বুঝতে হবে।
আচ্ছা তারপর
ওনার দ্বিতীয় প্রশ্ন ছিল, আল্লাহ তাআলাকে কেন না দেখে বিশ্বাস করব? ব্যথাকে না দেখে, আঘাত দেখে যদি ব্যথা আছে বিশ্বাস করতে পারেন, তবে এই পৃথিবীর অবাক করার সৃষ্টি দেখেও আল্লাহকে বিশ্বাস করতে হবে।
আচ্ছা, তারপরের প্রশ্নের উত্তর দিতে বলেন।
পরের প্রশ্ন কি ছিল?
ওনার তৃতীয় প্রশ্ন ছিল, শয়তান আগুনের তৈরি হওয়া সত্ত্বেও শয়তানকে জাহান্নামের আগুনে কিভাবে জ্বালানো হবে? চেয়ারম্যান সাহেব, আপনি বলুন, আমি ওনাকে কি দিয়ে আঘাত করেছি?
কেন ইট দিয়ে?
উত্তরটা এখানে, ইট মাটি দিয়ে তৈরি, মানুষও মাটি দিয়ে তৈরি। মাটির তৈরি ইট দিয়ে যদি মাটির তৈরি মানুষকে আঘাত করলে ব্যথা পাওয়া যায়, তবে আগুনের তৈরি শয়তানকেও জাহান্নামের আগুনে পুড়িয়ে শাস্তি দেওয়া যায়।
আসলেই তো।
ওনার সর্বশেষ প্রশ্ন ছিল, পৃথিবীতে সবকিছু যদি আল্লাহর ইচ্ছাই ঘটে, তবে মানুষকে কেন বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হবে? চেয়ারম্যান সাহেব, আমি ওনাকে ইট দিয়ে আঘাত করেছি, এটাও আল্লাহর ইচ্ছাই হয়েছে, তাহলে উনি কেন আমাকে আপনার সামনে আসামির কাঠগড়ায় দাঁড় করিয়েছে? শুনুন চেয়ারম্যান সাহেব, কিছু প্রশ্ন আছে যার উত্তর হয় না, আবার কিছু প্রশ্ন আছে যেটা প্রশ্ন হওয়ার যোগ্যতা রাখে না। সৃষ্টি হয়ে স্রষ্টার অস্তিত্ব নিয়ে কখনোই প্রশ্ন করা উচিত নয়।
হুম, তোমার সবগুলো উত্তর যুক্তিসঙ্গত, সত্যি আমি অভিভূত। হ্যাঁ তুমি ঠিক বলছো। আর সাইমন, তুমি একজন মুসলিম হিসাবে তোমার এ ধরনের প্রশ্ন করা উচিত হয় না। আশা করি তুমি তোমার সবগুলো উত্তর সঠিকভাবে পেয়েছো।
জি ইয়ে মানে
এখন তুমি ওর সবগুলো কথা মানতে বাধ্য।